আমি গম খাতে গেছিলাম, আমার মোটর করা আছে নিজস্ব জমিতে।
তারপর
ভারতের বিএসএফ এসব ভারতের বিএসএফ বর্ডারে খাড়িয়ে ছিল, আমি খেয়াল করিনি। আমি মোটর স্টার্ট করে জমিতে পানি ছেড়ে আমি উল্টা পিঠ দিয়ে শীত কুয়াশাতে কিছু দেখতে পাচ্ছি না যে বিএসএফ আছে। রোজ প্রতিদিন যাই, আজও গেছি পানি দিতে।
কোন সীমান্তে কয়টায়?
এই সকাল 5:30টায়।
কি করতে?
আজ আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল থেকে একটি রোগী গুরুতর আহত অবস্থায় রেফার্ড হয়ে আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসে। প্রাথমিকভাবে আমরা যেটি দেখেছি, রোগীটির পিঠের পিছন দিকে ডান পাশে একটি গুলিবিদ্ধ অবস্থায় রয়েছে। রোগীটি পুরোপুরি স্থিতিশীল কথা বলা যাবে না, তার শ্বাসকষ্ট রয়েছে। আমরা যেটা জানতে পেরেছি এটি একটি বুলেট ইনজুরি, অর্থাৎ গানশট ইনজুরি। আমরা প্রাথমিকভাবে রোগীটিকে সার্জারি 2 নম্বর ওয়ার্ডে ভর্তি করেছি। পরবর্তীতে অস্ত্রোপচার বা অন্যান্য চিকিৎসা হওয়ার পরে আমরা আরো বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো।
গুলি আছে কিনা, সে শঙ্কা মুক্ত কিনা?
শঙ্কামুক্ত এখনই বলা যাচ্ছে না, কেননা রোগীটি গুলিবিদ্ধ অবস্থায় আছে, গুলিটি তার শরীরের ভিতরে এখনো রয়েছে।
লাও তুমি লাও, মোবাইল অটো হয়ে গেছে।